ভোরবেলা গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ চোলাই ও চোলাই মদের সরঞ্জাম নষ্ট করল আবগারি দপ্তর। মদ উদ্ধার হয়েছে দাসপুর থানার আরিট ও ঘাটাল থানার মনসুকা, বরকতিপুর, কেশপুর থানার দাসপাড়া এলাকা থেকে। জেলার সদর রেঞ্জ, খড়গপুর রেঞ্জ এই রেডের সাথে ছিলেন। বাজেয়াপ্ত সামগ্রীর পরিমাণ ছিল 450 লিটার চোলাই, ফার্মেন্টেড ওয়াশ 8640 লিটার আর মদ তৈরির হাঁড়ি 59টি। আবগারি দপ্তরের ঘাটাল সার্কেলের অফিসার ইনচার্জ পরীক্ষিত বর্মন জানান, সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজের নির্দেশে অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজের নেতৃত্বে গোটা অভিযানটি চালানো হয়েছে। এরকম অভিযান প্রতিনিয়ত চলবে। কুমারেশ চানকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
ঠিক, এটা হবে না।
শিক আনো, শিক আনো, শিকটা কই?
আরে ওদের ঘরের মধ্যে কোনো শিক ঠিক আছে তো দেখ না।
এখানে।
হ্যাঁ, এটা ফেলে দে, ফেলে দে, এখানে ফেল।
ছবি, ছবি, ছবি।
হ্যাঁ, ছবি হচ্ছে, ভিডিও হচ্ছে।
দেখবে, এগিয়ে নিয়ে এসে।
ওদিকে আছে কি?
না স্যার।
ওই ছোটগুলাকে বের কর, ছোটগুলাকে বাইরে বের কর। না, নে, একজন আস্তে করে, আস্তে করে একটাকে ঢাল ওই সাইডে, ওই কাঠটাকে সরা, কাঠটাকে সরা।
যাদের বাড়ি তার উপর পড়বে।
আস্তে করে, আস্তে করে। ও পায়ের মধ্যে দিকে ওই ঢাকনাটার উপরে তুই দাঁড়াতে পারতি।
এই, ওদেরই তো মদ। ওগুলোকে নজর ঢাল। কি করবি মানে? ওদেরই তো মদ।
ফেল, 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 ফেল। এই তো ভেসে যাচ্ছে তো।
আবার তুলে না নেয়।
না, তুলবে না। হ্যাঁ।
চলে আসেন আপনি।
ও তো বেরিয়ে যাওয়ার জায়গা আছে, তাহলে আবার তুলে নিবে দেখবে।
হ্যাঁ। হ্যাঁ। কই আছিস?
ইয়ে, সুমন, এদিকে মুখ করে ফেল।
স্যার। হ্যাঁ স্যার, এদিকে।
তুই ওদিকে চলে যা।
সুমনদা।
বাস, হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে।
ছাড়, নিন স্যার, পড়ে না যাবে না।
হুম।
আর নেই। ওদের বাড়িটা দেখতে হবে বন্দনা নিয়ে।
বোতলগুলা, বোতলগুলা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।